Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে বানাবো হচ্ছে তালের বড়া। তো এর আগেও বানিয়েছি, আর আমার চ্যানেলে আজকে হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে ভিডিওটা করছি আর কি। তো এটা হচ্ছে শ্রাবণ মাস, আর আমার ছেলে ভাদ্র মাসে হয়েছিল, তো সেই কারণেই নাকি শ্রাবণ মাসে তাল খেতে হয়। তাল মানে নতুন নতুন ফল যেগুলো উঠবে ভাদ্র মাসে, না হলে সেই ফলগুলো আর খাওয়া যাবে না, সেই জিনিসগুলো মানে যা যা হয় আর কি। তো সেই কারণেই হাজব্যান্ড তাল এনেছিল, তো তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এবার তালটাকে ছাড়িয়ে নেব, তালের খোসাগুলো। তালটা বেশিটা খুব একটা বড় ছিল না, দুটো আঠি আঠি ছিল, এমনি ভালোই। আর কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা সত্যি খুবই খুবই ভালোবাসো তারা তারা চলে এসো আমার বাড়িতে তালের বড়া খেতে, কেমন? তো চলো এরকমভাবে ফার্স্টে এগুলো ছাড়িয়ে নিই খোসাগুলো। আর কি বলতো, অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে চলো এই ভিডিওটা দেওয়া যাক। তো যাই হোক, তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দুটো আঠি আলাদা করে নিয়েছি। আর এইভাবে একটা ফুটো গামলা দিয়ে আমি তালটাকে ঘষে নেব, ঘষে ঘষে তালের যেই পাল্প ওগুলো বের করে নেব। তো এরকমভাবে ভিডিও করছিলাম এক হাত দিয়ে, ওই কারণে ভালো করে দেখাতে পারলাম না। তো যাই হোক, সমস্ত আঠিগুলো থেকে, দুটো আঠিগুলো থেকে পুরো তালের পাল্পগুলো বের করে নিয়েছি। দেখো,
তো এইভাবে করে সব পাল্প বের করে কিছুটা আলাদা করে রেখে দিয়েছিলাম। আর কিছুটার মধ্যে যতটা পরিমাণে আমার চিনি লাগবে ততটা পরিমাণে চিনিটা দিয়ে রেখেছিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। কারণ আজকে খাওয়া দাওয়া হয়েছিল না দুপুরবেলায়, যেহেতু এই ভিডিওটা বানাচ্ছি। বিকেলবেলায় তো আমার এলবি আছে, আর তো সময় নেই বিকেলে। তো আর তার আগে গিয়েছিলাম একটু, বাবুর আজকে লাস্ট ইঞ্জেকশন ছিল, বেড়ালে হাসড়ে দিয়েছিল, জানো তোমরা সবাই। তো সেই কারণে আজকে লাস্ট ইঞ্জেকশন ছিল। তো আমি বাবুর বাবা দুজনেই গেছিলাম। আর এর আগে দুদিন বুনুকে নিয়ে গেছিলাম। ফার্স্ট দিন ওর বাবা গেছিলো, আর দুদিন মাঝে বুনু গেছিলো আমার সাথে, আর আজকে ওর বাবা গেছিলো। তো যাই হোক, এবার ময়দাটার মধ্যে সেই চিনিগুলা তালের মানে পাল্প সহ সবটা দিয়ে এবার মেখে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার।
তো এটা মেখে নিচ্ছিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। মানে যে কোনো মিষ্টি জিনিস কিছু বানালে আমি অল্প করে লবণ দিই, তো এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো অল্প কিছুটা দুধ, দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আর কি গরম গরম বড়াগুলো ভাজবো। আমি তো ভালোবাসি তালের বড়া খেতে, আর আমার মতো কে কে ভালোবাসো একটু হাত তুলো, কমেন্ট করো। তো যাই হোক, এবার রেখে দেওয়ার পরে এবার আমি গ্যাসে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তো এবার একে একে করে বড়াগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর গরম গরমকে খেতে ভালোবাসো আর কে কে বাসি বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এইভাবে করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। তো তারপর সমস্ত বড়া ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। আর কাদের কাদের সত্যি খেতে ইচ্ছা করছে কমেন্ট করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।